আম্মু খদর একদম সাজিয়ে সুন্দরভাবে নিয়ে আসছে। এখানে একটা আস্ত মুরগির খদর আম্মু রেডি করছে। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আম্মুর জন্য আমি কিছু গিফটস নিয়ে আসছি আমার পক্ষ থেকে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর পুরা কাজ তো এখনো কমপ্লিট হয়নি, হইতে আর অনেক সময় লাগবে।
বাড়ি থেকে আব্বু আমাদের গাছ থেকে দুইটা গাছ পাকা কাঁঠাল নিয়ে আসছে।
মাশাআল্লাহ। তো ডালের বড়া আমার হয়ে গেছে, নিয়ে এখন চলে আসলাম পুকুর পাড়ে। যাও তুমি আজকে তোমাকে রান্না করে খাওয়া হবে। আসছিলাম আমার কাকার বাড়ি দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর পুরা কাজ তো এখনো কমপ্লিট হয়নি, হইতে আর অনেক সময় লাগবে। মাশাআল্লাহ অনেক বড় বিল্ডিং করতেছে তো অনেক দিনের সময় লাগবে। আমি আজকে চলে আসলাম, আমার বেনও লাগে ভাবিও লাগে, বেন ভালো না ভাবি ভালো, তো ভাবি ভালো ভালো সবচেয়ে। হঠাৎ করে চলে আসলাম বেনের বাড়িতে। তো আসার পরে বেনে নাস্তা দিল, এই যে সিটা পিঠা আর ডিম ভাজা। তো বইলে আসি নাই, হঠাৎ করে আসলাম। কাকুর ঘর দেখতে আসছিলাম, ভাবি আবার ডাইখে আমারে নাস্তা দিল। তুমি খাও, এই যে এই যে সিটা পিঠা, আর অনেক মজা হয়েছে। আমি তো অনেক খুশি, আর অনেক মজা হয়েছে সিটা পিঠা তো নতুন ধানের পিঠা।
আজকের এই ভিডিওটা কোনো স্পন্সর বা প্রমোশনাল কোনোটাই হতে যাচ্ছে না। আজকে আম্মুর হাতে যেই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আম্মুর জন্য আমি কিছু গিফটস নিয়ে আসছি। তো আম্মুকে বললাম যে নাও তুমি তোমার গিফট আমার পক্ষ থেকে, এটা এখন তুমি খুলে দেখো আসলে এটার মধ্যে কি আছে। খুলো। তা আম্মু দেখে প্রথমেই বুঝে ফেলছে যে এটার মধ্যে কি হতে পারে।
আমার জন্য ড্রেস নিয়ে আসছিল, thank you.
তাও একটা ড্রেস না, এখানে অনেকগুলোই ড্রেস নিয়ে আসছে।
অনেক
দেখা গেছে যে আমরা রেগুলার বাসায় যে ড্রেসগুলো পরি ওইগুলো আমি একসাথেই অনেকগুলো নিয়ে এসে পরি, যেন মানে আলাদা আলাদা করে আনি না।
রোজা খুলো,
তো আমি এখানে অনেকগুলোই প্রায় ড্রেস নিয়ে আসছি। আর যেহেতু সামনে ঈদও আসতেছে, ঈদের জন্য তো আলাদা ড্রেস থাকবেই। তো এগুলো হচ্ছে জাস্ট বাসায় পরার জন্য নর্মাল ড্রেস। আমি এখানে বেশ কয়েকটাই নিয়ে আসছি এখন।
একটা থেকে একটা সুন্দর না রোজা? এখানে এসে একটা, এটা হচ্ছে তোমার ইয়াটা সেলোয়ারের কাপড়টা, এটা হচ্ছে তোমার ওড়নাটা।
ওড়না, এটার ওড়নাটা দেখে আমি মেইনলি এই ড্রেসটা নিয়েছি।
হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর,
হুম,
সবগুলো ড্রেসই সুন্দর।
তুমি তো এখনো খুলে দেখোই নাই, উপর থেকে দেখেই বলতেছো।
রোজা দেখো একটা, না দেখতে দেখা যাচ্ছে সবগুলো সুন্দর। রোজা খুলো, তুমি একটা খুলো,
তারপর এই ড্রেসটা অনেক সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর।
এই যে এখানে একটা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
সবগুলাই এই যে এটাও সুন্দর তোমার।
হুম, এটা হচ্ছে কিছুটা টাইগার প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আরেকটা, নিচে আরেকটা।
এটা হচ্ছে তোমার ওড়নাটা, মেয়ে নিচে ওড়নাটা যদি সুন্দর হয় তাহলে থ্রি পিস তোমার সুন্দর হয়।
আম্মুর চোখে মুখে হাসি, আম্মুর হাসি দেখে বোঝা যাচ্ছে যে অনেক পছন্দ হয়েছে।
হম, সবগুলাই আমার পছন্দ হচ্ছে, সবগুলো সবগুলোই সুন্দর।
মনে হচ্ছে যে আম্মু একটা ড্রেসের বিজনেস দিতে যাইতেছে, এতগুলো ড্রেস।
আমাদের ভিডিও যারা দেখে ওরা দেখে অবশ্যই পছন্দ করবে, সবগুলা ড্রেস সুন্দর।
এই সবগুলো ড্রেসই আমার পছন্দের কেনা। আমি আম্মুকে বলিও নাই, আমার মাথায় প্ল্যান ছিল যে আমি সবগুলো একসাথে কিনে তারপরে আম্মুকে বলবো।
না, এখানে সবসময় অনলাইনে অর্ডার করে আনে, তো আমি এবার ভাবছিলাম যে মার্কেট থেকে নিয়ে আসবো।
হুম,
এখানে বলছে যে তোমাকে আমি সারপ্রাইজ দিব। আমি এবার ভাবছিলাম মার্কেটের থেকে নিয়ে আসবো।
কিন্তু কিন্তু আমি ভাবি নাই আম্মুর সবগুলো ড্রেস এত পছন্দ হবে। যাক, ভালোই হয়েছে।
হ্যাঁ, সবগুলো পছন্দ হচ্ছে।
আর এখানে হচ্ছে আরেকটা ড্রেস, এটাও খুলে দেখো।
রোজা খুলো ওইটা?
এই ড্রেসটা তো খুলো নাই,
না না, ওইটা খুলছেন। সবগুলোই সুন্দর
একটা থেকে একটা সুন্দর।
আর অনেক সফট, অনেক নরম, তোমার গরমের দিনে পরতে খুবই আরাম লাগে।
হুম, এগুলো সবগুলো স্টিচ করতে হবে।
অন্য হয়েছে মেন সুন্দর হয়েছে অন্যটা আর এটা, আর সবগুলোই অন্য সুন্দর হয়েছে, এটা সবগুলোই সুন্দর।
হুম হুম, এটার ওড়নাটা অনেক সুন্দর। তুমি খুশি হইছো?
জামা কাপড় খুশি, সবগুলো সুন্দর ড্রেস পাইলে কেটা খুশি না হয়।
হুম, দাদু বাড়ি থেকে আব্বু আমাদের গাছ থেকে দুইটা গাছ পাকা কাঁঠাল নিয়ে আসছে। তো নানুকে বলতেছি যে নানু দেখো কোনটা বেশি পাকা পোক্ত হইছে।
কাঁঠালের সাইজ গুলো কিন্তু দেখতে ছোট কিন্তু খাইতে অনেক স্বাদ।
হ্যাঁ, এটা আগে ভাঙা উচিত। তো এখন হচ্ছে কাঁঠাল ভাঙা হবে।
দুটোটাই তোমার।
এই বছরের প্রথম কাঁঠালও মনে হয় আমাদের দাদু বাড়ি থেকে আসছে।
হ্যাঁ,
আমাদের এই কাঁঠালগুলো এখন ওইরকম ভাবে পাকাপোক্ত হয় নাই, বেশ কাঁঠাল ধরছে।
আমি ব্যাংকি
আম্মু হাতে সরিষার তেল দাও নাই, পরে তো আঠা লেগে যাবে হাতে।
শেষে লাগবে মাশাআল্লাহ। রোজা এটা নিয়ে আসো।
আয়দা দেখলেই তো ওয়াও ওয়াও বলবে। কি খদর করা হবে? খদরের জন্য আম্মু এখানে পোলাওটা রান্না করে ফেলছে আগেই।
আর মেন হদর করতেছি জানবির জন্য।
হুম, তো খদরের জন্য পোলাওটা আলাদাভাবে।
অনেক জোর জোর হয়েছে, চুলা বন্ধ করে রাখবো, এসে পড়ছি।
হ্যাঁ,
চলে যাবো আমার শ্বশুর বাড়িতে, তো ভাবলাম জানবির একটা খদর করে খাওয়াই। তো আজকে আম্মার ঘরের মুরগি, তো এটা দিয়ে জানবির আমরা সবাই একসাথে খদর হবে। আর এখানে ডাল দিয়ে পেঁয়াজও করবো, ডাল বাইটে নিচ্ছি, আলু আলু আর বেগুন, বেগুন ভাজা করব আর ডিম করব। আর এখানে পেঁয়াজও করবার জন্য এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ কেটে নিচ্ছি। তো এখন মাখবো। আমি পেঁয়াজও করব, পেঁয়াজের জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচ একসাথে নিচ্ছি। তিন ধরনের ডাল দিচ্ছি, হেসারির ডাল, বুটের ডাল, মসুরির ডাল, আদা রসুন পেঁয়াজ বাটা, গুঁড়ো দিয়ে দিই, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লালমরিচ দিব না। কলিজা মাংস আমি ভাইজে নিছি, তো আমি এটা ভাইজে ভুনা করব। আর এখন মশলা দিয়ে দিতেছি। প্রথমে আদা দিয়ে দিতেছি, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, এই মশলাটা দিতেছি। মশলাটা কষানোর পরে তারপরে দিয়ে দিব। মশলাটা কষানো হয়েছে, আমি এখন মাংসগুলো দিয়ে দিতেছি। এখানে মুরগি বোনাটা হয়ে গেছে। আছের কাঁচা তেজপাতা দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। এই যে কলিজা, গিলা, মুরগের পিসও আছে, সবকিছু একসাথে দিয়ে এভাবে রান্না করলাম। তো আজকে বাইজে রান্না করছি, দেখতে মাশাআল্লাহ কালারটা কালো কালো হয়েছে, কলিজা আছে বেশি সাথে। প্রথমে একটু বয়েল করে নিচ্ছি মুরগিটা, আর এখন বাজার মধ্যে দিয়ে দিচ্ছি। মুরগিটা ভাজা হয়েছে, আর এখন মশলাটা কষানো হয়েছে, আর এখন মুরগিটা দিয়ে দিই। বিসমিল্লাহ। খদর কয়েকদিন পর পর না খেলে আসলে ভালো লাগে না, খাইতে ভালো লাগে সবাই একসাথে। এই যে বাজ দিছি খদরের সাথে দেওয়ার জন্য আর খালি খাওয়ার জন্য। বিকাল টাইম এখন। আর এখানে খদরের মুরগিটা হয়ে গেছে, আর একটু বোনা বোনা হবে। তো ডালের বড়া আমার হয়ে গেছে। আর এমন বিকাল টাইমে বাইরে খাওয়ার মজা আলাদা, আর খাইতে বেশি ভালো লাগে বাইরে।
"খদর" একদম সাজিয়ে সুন্দরভাবে নিয়ে আসছে। এখানে একটা আস্ত মুরগির "খদর" আম্মু রেডি করছে। এই ডালাটার মধ্যে ডালা বলেন, তারপর ডিশ বলেন, তো এখানে আবার ডিমও আছে, সাথে আলু, তারপরে বেগুন, সব কিছু দিয়ে, পেঁয়াজু সব কিছু দিয়ে সুন্দর মতো সাজাই নিয়ে আসছে। তো মা আসো, অনেক ভারী এই ডালাটা নিয়ে আম্মু অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে। হুম, তো রাখো।
এই হচ্ছে ডালা। আর এই খদর দিয়ে কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে অতিথি আপ্যায়ন থেকে ধরে সবকিছুই করা হয়, জামাই আদর, বউ আদর। তো এখন এটা সবাই মিলে বসে পড়বে খেতে।